নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন কোনো ভিডিও দিইনি, কারণ এই ঠান্ডার কারণে সর্দি কাশি, শরীর ভালো নেই, এসব তো চলতেই আছে, সে কারণে অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে এক যে ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের জন্য, আমরা কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম বাহারিন ফোর্ট বলে একটা জায়গাতে, এখানে বাহারিনেই। আমিও প্রথমবার গিয়েছিলাম এখানে, আর আপনাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে এসেছি যাতে আপনারাও দেখতে পারেন। একটা ঐতিহাসিক স্থান বলা যায়, কারণ এটা অনেক যুগ আগের একটা কেল্লা ফোর্ট। এরিয়াটা কতটা বড়, মেন গেট থেকে ফোর্ট পর্যন্ত যেতে অনেকটা রাস্তা পায়ে হেঁটে যেতে হচ্ছে। আর তার মাঝেই দেখতে পেলাম এরকম ঘোড়া চলছে, তো চাইলেই এখানে হর্স রাইডিংও করা যেতে পারে, যেটা বুঝতে পারলাম। আগেকার দিনে যারা একটু পয়সাওয়ালা মানুষ হতো তাদের কাছে গাড়ি থাকতো, মানে তারা গাড়ি কিনতো। আর এখনকার দিনে যারা পয়সা আছে, একটু টাকা পয়সাওয়ালা লোক, তারা ঘোড়া রাখে বাড়িতে, হাতি পুষে। আবার কোনো কোনো শেখের বাড়িতে তো শুনেছি বাঘ সিংহও তারা পুষে রাখে। কতটা অদ্ভুত হয়ে গেছে না? তবে ঘোড়াগুলোর সাইজ কিন্তু অনেক বড়। এত বড় ঘোড়া কিন্তু অতটা সহজে চোখে পড়ে না, অনেকটাই বড় এগুলো। অনেক হলো, এবার আসি ফোর্টের সম্বন্ধে। ফোর্ট ঘোরার জন্য কিন্তু কোনো রকম কোনো টিকিট কাটতে হয়নি, সম্পূর্ণ বিনামূল্যে আমরা ফোর্টটা ঘুরে দেখতে পারলাম। প্রত্নতাত্ত্বিকবিদ বা আর্কিওলজি ডিপার্টমেন্ট সম্বন্ধে আমরা যেটা জানি, সেখান থেকে 1954 সালে একটা খনন কার্য শুরু হয়েছিল, আর সেখান থেকেই এই ফোর্টটির তারা উৎপত্তি করেছিলেন বা সেই খনন কার্যের ফলে তারা আমাদেরকে বলতে পেরেছিলেন যে এই ফোর্টটি 2300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 18 শতক পর্যন্ত কিছু গোষ্ঠী বা জনজাতি এটির উপর রাজত্ব করেছিলেন বা এটিকে তৈরি করেছিলেন। সেই জনগোষ্ঠীগুলির মধ্যে কিছু জাতি হলো কাসাইট, গ্রিক, পর্তুগিজ, পার্সিয়ান। এইসব জনগোষ্ঠীর কি সন্ধান এখান থেকে তারা পেয়েছিলেন। গেটে ঢোকার সময় আপনারা দেখলেন দুপাশে দুটো কামান রাখা আছে। ঐতিহাসিক একটা নিদর্শন কামান, যেটা এখনকার দিনে অবশ্য সেরকম দেখতে পাওয়া যায় না। এই ঐতিহাসিক স্থানগুলোতে এলেই এইসব জিনিসগুলো দেখা যায় বা এইসব সম্বন্ধে ছোট বাচ্চাদেরকেও ধারণা দেওয়া যায়।
তবে এত কিছু বলছি, কিন্তু ফোর্টটির নামটি তো এখনও বলা হয়নি। এই ফোর্টটির নাম কোয়াল আত আল বাহারিন, আর এটি বাহারিন ফোর্ট বা পর্তুগিজ ফোর্ট নামেও কিন্তু পরিচিত। আর এটি এক সময় দিলমুনিয়া সভ্যতার রাজধানীও কিন্তু ছিল। দিলমুন সভ্যতার রাজধানী দিলমুন ছিল গিলগামেশের মহাকাব্য অনুসারে অমরত্বের দেশ, সুমেরীয়দের পূর্বপুরুষদের স্থান বা দেবতাদের মিলন স্থান। দুর্গে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি থেকে দেশের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানা যায়। আর এই নিদর্শনগুলি থেকেই জানা যায় যে এই দুর্গটি 5000 বছর ধরে বিভিন্ন জনজাতি গোষ্ঠী দখল করে রেখেছিল বা এটির উপর রাজত্ব চালিয়েছিল। ফোর্টের চারপাশে কিন্তু দেখলাম অনেক গভীর খাদ টাইপের করা আছে। এই যে দেখুন, অনেকটা গভীর খাদ করা আছে। এটা সাধারণত অন্যান্য ফোর্টেও দেখেছি করা থাকে, প্রোটেকশনের জন্যই আশা করি, যাতে সহজে ফোর্টটি আক্রমণ করতে না পারে সেই কারণেই এটা করা হয়। তো আশা করি সেই জন্যই এই খাদটি এখানেও আছে। সমুদ্রের পাশে এই ফোর্টটি অবস্থিত, সেটা ভিউটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে সমুদ্রটাও অসাধারণ লাগছে দেখতে। যেহেতু আমি এটা অনেক দিন আগে ঘুরতে গিয়েছিলাম, ভিডিওটা অনেক লেট করে পোস্ট হয়েছে, তাই হয়তো আপনারা বুঝতে পারবেন যে ঠান্ডা সেরকম নেই, সবাই নর্মাল কাপড়েই আছে। আমার যেহেতু ঠান্ডা একটু বেশিই লাগে, সে কারণে আমি একটু ফুল হাত কিছু পরে আসার চেষ্টা করেছিলাম। ফোর্টটির মধ্যে অনেক গুপ্ত কক্ষ আছে দেখলাম। এই যে যেরকম দেখুন, এখানে একটা সিঁড়ি বেয়ে যাচ্ছে, নিচের দিকে নামা যাবে। আর কিছু কিছু জায়গাতে একদমই নো এন্ট্রি করা আছে, যাওয়া যাবে না। আবার কিছু কিছু জায়গা খোলা আছে যেগুলো দিয়ে নিচে বেয়ে যাওয়া যাবে, ওখানে কক্ষগুলো এক্সপ্লোর করা যাবে। কিন্তু আমার অবশ্য যাওয়ার সাহস নেই, ভেতরে পোকামাকড় থাকতে পারে সেই হিসাবে। আর দেখলাম মানুষজন খুব একটা বেশি যাচ্ছে না, নিচের সাইডে যে গুপ্ত কক্ষগুলো আছে সেগুলোর দিকে অত যাচ্ছে না। তা ওই জন্যেই আমার আর একা যাওয়ার আর সাহস হলো না। এমনিতেই সন্ধে নেমে আসছে, সন্ধেবেলা রাত্রেবেলার দিকে এসব ঐতিহাসিক স্থানগুলো একটু ভয়ানক বা ভয় লাগারই জিনিস। ফোর্টের কিছু কিছু অংশ অনেক কনজাস্টেড, দেওয়াল একদম সরু বা উপরের ছাদের অংশটা অনেকটা নিচে আছে। এই অংশটাতে যেরকম লোহার রড দিয়ে পরে উপরের ছাদটা তুলে ধরা আছে, দেখে ভয় লাগছে, মনে হচ্ছে পড়ে যেতে পারে, সে কারণে এরকম ব্যবস্থা করা আছে মনে হয়।
দেওয়াল এত উঁচু যে অনেক সময় ক্যামেরা ঠিক করে যেতে পারছে না লাস্ট পর্যন্ত, লাস্ট কতটা উঁচু সেটা ধরার জন্য, এতটাই উঁচু দেওয়াল। এই যে দেখুন, এই অংশটা তোলার জন্য ঠিক করে নেওয়াও গেল না ক্যামেরাতে। ইতিহাসের এইসব জায়গায় ঘুরতে গেলে মনে হয় যে কত দিনের সাক্ষী, কত কিছুর সাক্ষী হয়ে আছে এইসব নিদর্শন। ফোর্টের মধ্যে কিছু কিছু জায়গাতে এক ধরনের স্টোন পাওয়া যাচ্ছিল, একদমই আলাদা ধরনের স্টোন, যেসব স্টোন দিয়ে সাধারণত আমাদের জুয়েলারি তৈরি হয় ওরকম ধরনের স্টোন। এই যে দেখুন, স্টোনগুলো একদম আলাদা ধরনের, এগুলো কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছিল, তো আমরাও কয়েকটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে কিছু অংশতে যাওয়া যাচ্ছিল, যেরকম নিচের কুট্রিগুলোতে, তো এতটাই কনজাস্টেড কুট্রিগুলো দেখে পরেই আমার আরও বেশি ভয় লাগছে যে এত ছোট জায়গার মধ্যে। ছোট্ট ছোট্ট কুটিরগুলো দেখলে ইতিহাসের একটি অংশ আমার মনে পড়ে যায়, যে সৈন্যরা ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে থাকতো কষ্ট করে, অনেক মানুষ মিলে একসাথে তারা থাকতো, আর তাদের কাজই হতো শুধুমাত্র যুদ্ধে রাজাকে সাহায্য করা। তো এই ছোট্ট ছোট্ট কুঠুরিগুলো তারই নিদর্শন বোঝা যায়।
এই দেখ, এটা কে? এটা কে রে?
কাকি।
এই কাকি না রে।
যারা চ্যানেলে নতুন তাদেরকে জানিয়ে দিই, আমি শিল্পী, বাহরাইনে থাকি, বাহরাইনের বিভিন্ন বিষয়ে ভিডিও বানাই। বাহরাইন সম্বন্ধে আরও কিছু জানতে, আমার আরও কিছু নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা যখন ফোর্টে পৌঁছেছিলাম তখন 4:30 মতো বাজে। সূর্যের আলো তখন ভালোই ছিল, কিন্তু ফোর্টটি এত বড় যে ফোর্ট ঘুরতে ঘুরতেই পুরো সন্ধে হয়ে গেল। আর সন্ধেবেলায় অবশ্যই আমার একটু ভয় লাগছিল। ফোর্টের এই পাশের অংশটা তো এত বড় বা এতটাই জায়গা আছে, মনে হবে যেন একটা ফুটবল গ্রাউন্ড বা এখানে প্লেগ্রাউন্ড করা যাবে, ফুটবল খেলা যাবে, এতটাই বড় জায়গা এই অংশটা। তো এখান থেকে বাহরাইনের বিল্ডিংগুলোর ভিউ কিন্তু অনেক ভালো আসছে, কারণ এটা অনেকটা উঁচু অংশতে এখন আমরা আছি। ছাদের অংশ বলা যায়, ফোর্টের ছাদ বলা যায় এই জায়গাটাকে। তো এই জায়গাটা অনেকটা উঁচুতে আছে, সে কারণে বাহরাইনের বাকি বিল্ডিং ভিউগুলো এখান থেকে বেশ ভালো লাগছে দেখতে। ফোর্ট ঘোরা প্রায় শেষ, অনেকটা অন্ধকার নেমে এসছে। আর এরপরে আমরা চলে গেলাম ফোর্টের কাছ থেকে যে সমুদ্র বিচটা দেখা যাচ্ছিল ওখানে। এই সমুদ্রের বিচেও প্রথমবার এসছিলাম, তো এখানে দেখলাম বেশ ভালো কিন্তু একটা মেলার মতো পরিবেশ, আর ঘোড়ার গাড়ি আছে, মানুষ এখানে ঘোড়ার গাড়িও চড়ছে।
বাহরাইনের প্রায় প্রতিটি বিচেই এরকম কোয়াড্রো কার ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। তো ছোট ছোট অবশ্য কোয়াড্রো কারগুলো, ওগুলো সবই বাচ্চাদের জন্য। আর এগুলো দেখলে বাচ্চারা অবশ্য থাকতে পারে না, চাপবেই। তো যাই হোক, বাচ্চাদের মজা। আর আমি অবশ্য চেপেছিলাম যখন জর্জিয়া গিয়েছিলাম, সেখানে বড় যে কোয়াড্রো কারগুলো হয়, কোয়াড্রো রাইড করেছিলাম। তো ভালো মজাদার কিন্তু সত্যি। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, কিন্তু ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।